আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, 12ই এপ্রিল 2025 রোজ শনিবার ঢাকায় বিশাল এক সমাবেশের আয়োজন করা হয়েছে। ইসরায়েলিদের গাজার প্রতি যে নির্মম বর্বরতা ও অত্যাচার, এ নিয়ে আমাদের সকলেরই কম বেশি মনের ভিতরে জ্বালা যন্ত্রণা রয়েছে। এই জ্বালা যন্ত্রণার সামান্য কিছু প্রতিবাদ আমরা যেভাবে করতে পারি, আমাদের পক্ষে যেভাবে সম্ভব, এ নিয়ে আগামীকাল বিকাল 3টা থেকে সন্ধ্যা পর্যন্ত বিশাল এক গণসমাবেশের আয়োজন করা হয়েছে। এই আয়োজনে, এই সমাবেশে বাংলার হাজার হাজার লক্ষ লক্ষ যুবকেরা থাকবেন, হাজার হাজার মানুষ থাকবেন। আমিও সরাসরি উপস্থিত থাকব। বাংলাদেশের দেশবরেণ্য অনেক ওলামা কেরাম থাকবেন এবং আরও উচ্চ পদীয় অনেক লোক থাকবেন। আপনাদের সকলের প্রতি আমার একটা অনুরোধ হচ্ছে যে আমরা যারা মুসলমান রয়েছি তারা সকলে এই সমাবেশে উপস্থিত হয়ে আমরা আমাদের থেকে প্রতিবাদ জানাতে চাই। আল্লাহ তাআলা সবাইকে এখানে আসার এবং উপস্থিত হওয়ার তৌফিক দান করুন এবং গাজার সকল মুসলমানদেরকে এই তাদের উপর যে জুলুম চলছে এ থেকে রক্ষা হওয়ার তৌফিক দান করুন।